রেডি করে দিলে সব কিছু, সব কিছু তো রেডি,
কুয়াকাটা সি বিচের পাশেই পাওয়া যাবে স্কুইড ফ্রাই।
সব কিছু রেডি করে একশো টাকা পিস। এটা কি বারবিকিউ হবে না ফ্রাই হবে? ফ্রাই করে
এটা কি এটা কি কই কোরাল? কত করে এটা? স্কুইড কত বললেন?
আটশো টাকা কেজি,
আর এটা এটা
আটশো টাকার ছোটগুলো হচ্ছে।
অক্টোবর ষোলোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
প্রচুর সেই ফিশ ফ্রাই দোকান আছে এখানে প্রচুর। আমরা একটা দেখেছিলাম একটু দূরে, কিন্তু এখানে কাছাকাছি দেখলাম না আরও সুন্দর সুন্দর দোকান আছে, আরও ইয়ে আছে। দেখতে থাকেন, আমরা ভিডিওটা একটু কন্টিনিউ করছি। এখানেও ভালো ভালো আছে। ভাই স্কুইড এটা কত পড়বে?
কেজি আটশো পঞ্চাশ বস, ওইটা দশ।
আর এটা?
এটা কেজি পড়বে আঠারোশো টাকা, দুই হাজার টাকা চাইছিলাম একদম ফ্রেশ। ভাইয়া কোরাল এটা সাতশো টাকা, ওটা সাতশো পঞ্চাশ টাকা। নিলে একটু কম রাখবে, ছোটটা বড়টা বেশি পড়বে।
আচ্ছা একটু দেখি ভাইয়া,
ওগুলোর দাম কম, ছোটগুলোই করে দাও।
ওই পাশে আড়াইশো বলছে না
ও পাশে একটা বলছে, আর এখানে ছোট তিনটে একশো টাকা।
কি?
ছোট যে ছোট যে সুইটগুলো ওগুলো তিনটে একশো টাকা বলছে।
কোথায়?
ওই যে ছোটগুলো, ছোটগুলো আলাদা দাম, বড়গুলো আলাদা দাম।
এই সাইজেরটা, এই সাইজেরটা
হুম, ওই যে ওই কোনায় ছোটগুলো।
দেখো, যাই জিজ্ঞেস করো
আর একটু হাঁটা দিই।
তো, দাম জিজ্ঞেস করতে হবে তো, দোকানে কথা বলতে হবে তো। প্রচুর স্কুইড আছে, প্রচুর টুনা ফিশ আছে, ভেটকি আছে, কই কোরাল আছে, চান্দা মাছ আছে। এটা কি মাছ? লাক্ষা।
রাজা
মাছের রাজা বারবিকিউর ভিতরে বেশ লাখ।
কাঁকড়া আছে প্রচুর, লটকা আছে, কিং প্রন আছে।
সুইট কত?
স্কুইডের প্রাইসটা একটু মনে হচ্ছে আজকে একটু বেশি। ভাই এটা কত আর এটা কত?
ভাইয়া এটা পড়বে সাতশো টাকা কেজি।
আর অক্টোপাস
এটা কতদিনের, কতদিন আগের?
হ্যাঁ, এটা একেবারে ফ্রেশ টাটকা।
আর এটা?
এটা এটা পড়বে পনেরোশো।
মাপ দেন, এরা কিনবে না দাম দিকে ভিডিও করে খালি ওইটাই দেন, মাপ দেন।
ভাই আমি কিনবো কিনা আপনারা কি, আপনি কথাটা বলাটা ঠিক হয়নি, এই কথাটা আপনি বলতে পারেন না। আমি আমি কি কিনবো না না কি কিনবো আপনি জানেন? আসলে কিছু বলার নাই, মানুষের অ্যাটিটিউডই এরকম, রাগা মাথা বোঝে না আসলে। যাই হোক, কন্টিনিউ করছি আপনাদের সাথেই। ভাইয়া স্কুটিটা কত করে পড়বে?
স্যার এটা তিনশো বিশ টাকা আছে, তিনশো টাকা রাখা যাবে প্রায় সহ।
একবারে ফ্রাই সহ
আচ্ছা, আর ছোটগুলো
দুইটা কি দেওয়া যায়?
দুইটা।
মানে যদি আপনার কাছে কন্টিনিউ সম্ভব হয় তাহলে হয়তো আমি কথা বলবো, কারণ যেহেতু আমার লোক বেশি, সো আমার একটাতে হবে না।
আচ্ছা আছে, খালি দেওয়ার জন্য এটা
আছে?
তো দুইটা কত রাখবেন?
ওয়েট দিয়ে স্যার, ওয়েট দিয়ে
এটা কি পাঁচশো টাকা কে, কত টাকা বললেন?
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। একটাই কটুক হতে পারে, দেখি এই একটাই কটুক হয়।
আসসালামু আলাইকুম।
তিনশো আশি গ্রাম কত আসে?
মাছ দিয়ে ছোট বড় মাছ নাই এ?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এটা নাও, ওটা নাও।
দুইটা লাগবে না, একটা নিলে তো হবে না।
ওগুলো কি বরফের?
সবই ম্যাম বরফের।
এগুলো তা এত টাটকা পাবা তো তুমি। দুটা মিলে কত আসছে?
ছয়শো টাকা প্রায় সহ।
একদম ফ্রাই সহ? একটু কমায় টমায় রাখেন ভাই,
স্যার আমরা ওখানে থেকে পঞ্চাশ টাকা কমে সেল করতেছি।
পাঁচশো রাখেন।
খাবার না, খাবারটা ভালো হবে আপনি নিলে।
আচ্ছা সাড়ে পাঁচশো রাখেন, আর কথা বলেন না, আমি আপনার সাথে বার্গেন নিতে সাড়ে পাঁচশো রাখেন। হলে ফ্রাই করেন
আমরা দাঁড়াইছি, কত সময় লাগতে পারে?
না, আমি ওটার ফ্রাইটা একটু দেখবো, কাটাটা একটু দেখবো।
হ্যাঁ সমস্যা নেই, দেখতে পারবেন।
হবে দেখেন, সাড়ে পাঁচশো হইলে বলেন।
আচ্ছা আসেন ভিতরে।
ওকে, তুমি কি একটু পিন্টু
পিন্টুরে তুমি ফোন দিয়ে কও তোরা চলে যাইস না, আমরা আসি।
আমাকে দিয়ে কই যাবে? তোমার মোবাইল দিয়ে ফোন।
দিয়ে বলো, তুমি বলো যে আমরা আসি।
এই হচ্ছে আজকের অবস্থা। আমি আসলে চেয়েছিলাম বাচ্চাদের একটু স্কুইড খাওয়াবো, তাই এক মার্কেট থেকে অলরেডি ঘুরে এসেছি, কিন্তু ই হয়নি, যার জন্য আবার আর এক মার্কেটে চলে আসলাম। এক না দুই, এক না দুই। আমরা স্কুইডটা কাটা দেখবো এবং ফ্রাই করাও দেখবো, আপনাদেরকে আমি সাথে দেখাচ্ছি, অসুবিধা নেই, সাথেই থাকবেন। এই তোরা যাইস না, আমরা একটু এই মাছ বাজারে ঢুকছি, এখানে আরেকটা মাছ বাজার আছে,
কাঁকড়া একটা নিয়ে গেল।
ওকে, ভালো হয়েছে।
যাইস না আবার ওখানতে।
না, ওনাকে পাকশাক তো ভালো
আর লাগবে পনেরো বিশ মিনিট টাইম লাগবে, বয়।
টেস্ট হয়েছে। হেলা কথা খাইয়া আমার কথা খাইয়েই বলছে, কয় এইটা তো এইটা তো ভালো হয়েছে।
হ্যাঁ আইতেছি। তোর মতো জীবনে কথা বললে তোর পয়সা যাবে।
কি কর?
একটা কাটাইবে না, একটা কাটাইবে না।
হ্যাঁ এই একটা দিতে পারে।
হ্যাঁ, উনি মনে একটু কাজ করছেন, আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো স্কুইডটা কাটা এবং ফ্রাই করা। আর কি ফ্রাই চলছে আপনাদের এখানে?
এই ওইটা এখানে কাউয়া মাছ পাওয়া যায় না? কাউ
যায়, সবই পাওয়া যায়।
দাদা চুলাটা হিট নিতে পারো, কাঁকড়াটা ই হয়ে গেছে।
ওই পাশে মনে হয় টুনা ফিশ বারবিকিউ হবে না ভাই? এটা কি বারবিকিউ হচ্ছে? রূপসা। হ্যাঁ, ওইটা সকালে খেয়েছি।
তাহলে ওইটা ভিতরে থুই দেন।
হ্যালো,
ছুরি তো হাতে হইলো না, মাছের দুইটা কাটা নিতাম, এই যে খোঁচা ঢুকানো, প্যাচে খোঁচা ঢুকায় দেয়।
হলুদ না
থাক,
আছে না? আর থাকলে নিয়ে নিও।
এ হয়ে গেছে, আমি কাটা শেষ। একটু ময়দা দিয়ে দিও হালকা একটু ময়দা।
বারবিকিউ করে একটা প্যাকেটে দিতে হবে, কারণ লোক তো ওইখানে বসে আছে।
আমরা নিয়ে চলে যাব।
আচ্ছা, ওয়ান টাইম প্লেট আছে, আমরা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি স্কুইডটা আসলে কীভাবে কাটে। আমিও কোনোদিন কাটিনি, আমি অনেকবারই করেছি কিন্তু কখনো একবার কাটিনি, কারণ রেডি গুলশান থেকে রেডি ফুড খেয়েছি স্কুইডটা। আজকে আপনাদের একদম লাইভ কাটা দেখাচ্ছি।
স্কুইড আর অক্টোপাস এক না? না,
না, ওই যে অক্টোপাস,
আমার কিন্তু চলে আসছি আপনার টান। আরেক টান আবার মামার টান আবার
এটা হচ্ছে নাড়ি ফেলে দিল, এটাও ফেলে দিতে হয়।
করা পারবো করা।
ওনারা খুব সহজেই কেটে ফেললো, যেটা আসলে আমরা না জানলে এটা কাটা সম্ভব না কোনোভাবেই। আমরা দুটো নিয়েছি, দুটো আসলে ওনার সাথে একটু কথা বলে সাড়ে পাঁচশো টাকা, দুটোতে আটশো কত গ্রাম হয়েছে না ভাই?
হ্যাঁ, আটশো টাকা।
যেহেতু আসলে আমি বাচ্চাদের কথা দিয়েছি খাওয়াবো, তাই নিয়ে নিচ্ছি।
যেটা ফেলে দিলেন ওইটা কি ভাইয়া?
ওইটা হ্যাঁ, ওটা সব মাছের চারা।
চামড়া ওটা ফেলে দিতে হয় না?
হ্যাঁ, এই যে আপনারা এই যে মাংসটা খাবেন।
না, দেখে রাখলাম, বাসায় গিয়ে একটু ট্রাই করবো কিনা,
এই যে কাঁকড়া না লাফাচ্ছে,
কারওয়ান বাজার থেকে কিনা ট্রাই করবো।
এটাও কি ছোট স্কুইড?
হ্যাঁ, ওইটা ছোট,
এগুলো কিভাবে বিক্রি করেন?
ওইটি পাঁচ পিস সাত পিস এরকম একটা সেল করি।
ও আচ্ছা, আর এটা স্যালমন, স্যালমন কত করে?
স্যালমন পাঁচশো টাকা পিস।
ওই বাজার থেকে এখানে খুব সস্তা।
কমই আছে। হ্যাঁ,
এখানে সস্তা এবং খাবারটা সুস্বাদু।
তাই
মানে আমরা তো গিয়েছিলাম যে লেবুর চরে, লেবুর চরে ওইখানে দেখতে গিয়েছিলাম, ওইখানে গিয়ে তো পাশে মানে দেখে ভালো লাগলো না।
আমরা আস সামনের দোকানগুলো ডাইট আন্দার কার্ডে আমরা মাছ অর্ধেক রাখিয়ে দেওয়া। আমরা কালকে মাছ কিনছি ওনার কাছে সাড়ে ছয়শো, ওখান থেকে সাড়ে সাতশো। ওনাকে ওনার ওই
এটা কি বারবিকিউ হবে এভাবেই?
না, ফ্রাই।
ওই জায়গায় সাড়ে ছয়শো।
ফ্রাই, ওকে, স্কুইড ফ্রাই হবে।
ফ্রাই করে মশলা দিয়ে।
আজকে আমি দেখাচ্ছি আপনাদের লাইভই যে স্কুইডটাও কীভাবে ফ্রাই করবে, কি করবে। এটাই মজা আসলে ঘুরতে আসলে মাঝে মধ্যে যদি সেই এলাকার জিনিসটাই নাই খাওয়া যায়, তা আসলে সেই মজাটা থাকে না।
আর এই যে এই টুনাটা,
ওটা ওরা বারবিকিউ খাইতে পারবেন আপনি।
কত?
পাঁচশো টাকা কেজি, তিনশো বিশ ত্রিশ টাকা এরকম আসতে পারবে।
আচ্ছা, আর ক্যারা ক্যারা
হ্যাঁ, ওই বড়গুলোর গ্রেড কাঁকড়া তো এগুলো একটু দাম বেশি পড়বে।
এগুলো তো আমার বাপের বাড়ির অঞ্চলের কাঁকড়া, আর এগুলো সমুদ্রের কাঁকড়া।
ভাই কাঁকড়ার জায়গার মানুষ।
এরই দুই পিস একশো পঞ্চাশ, এরই এক
ও ভাই ওনার কথা শুনলেন না, আপনি কাম করেন, ওনার কথা শুনলে সময় যাবে।
ওর বাপের বাড়ির অঞ্চলের কাঁকড়া।
এখন
তা তো আপনার বাবারে বলতে হবে কয়টা কাঁকড়া বাড়াইতে আমারে।
দোকান দিয়ে দেন এই জায়গায়, সাপ্লাই করে।
খুলনা শ্বশুর বাড়ি,
খুলনার খুলনার কাঁকড়া আমাদের এখানে আসে না বর্তমানে, ওরা আসবে শীতে। চাষের কাঁকড়া তো যতদিনে বড় না হয় ততদিনে তো ছাড়বে না।
খুলনায় আবার মায়া কাঁকড়াটা খুব ভালো।
আমরা হচ্ছে গিয়া একেবারে ওই যে খালের এই চাষ করে না খাল,
হ্যাঁ
আইতে যায় না, ওই চলে যায়।
এটা হচ্ছে মোংলার দিকে।
না
এই যে তোমাদের জন্য স্কুইড, বাবা বলেছে, বাবা কথা রেখেছে,
দাদা স্পিডে জাল কম দিয়ে বাচ্চারা খাইবে তো।
বলেছি তো একবার। আমার মা
কিচ্ছু নাই, দেখো এগুলো সব
ওইখান থেকে এখানে মাছ বাজার ভালো, এবং মাছগুলোটা দেখতেও ভালো, দামও কম।
আমি তো ওদিক থেকে না নিয়ে এখান থেকে, কালকেও এখান থেকে কিনছি, আজকেও এখান থেকে।
আমি তো জানতাম না, আমরা আসছি ফুচকা খেতে, আসছি ফুচকা খেতে, চিন্তা করলাম যে ভিতরে এত লাইট জ্বলে কেন, দেখে আসি।
ওপাশে হলো মাছের দাম অনেক বেশি, আর মালও ভালো না, ওরা ভালোভাবে ইয়া করে না।
অর্ধেক রাখছে রে চোর হালারা।
হ্যাঁ ঠিকভাবে ইয়া করে না। তোমার সাথে আছি, তুমি স্পিড কি করো? কারণ আপনি যদি বাইরে রাখে দেন তাহলে এটা আপনি একবার দিয়ে খাইতে পারবেন।
তারপরে এই সমস্ত
এই রূপসা মাছ।
সবচেয়ে দামি মাছ এই মুহূর্তে স্যালমন।
রাজীব, এই যে
এটা অরিজিনাল
এই যে এই যে
এই যে ভাই দিয়ে আয়,
না, এটা আমাকে দেশি,
এই যে স্যালমন ফিশ।
এই যে সামনে সামনে
ভাই এইটা কি মাছ?
কোনটা সাইমন ফিশ?
এটা অরিজিনাল না, সাগরের ফেলে।
এইটা কি ভাই? এটা কি মাছ
ওইটা তাজা মাছ।
আমরা এইটা কাউয়া মাছ।
ভাই? একটু দাঁড়া ভাই, একটু একটু,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
আচ্ছা থাক, অসুবিধা নেই। আমরা এই মুহূর্তে ভাই এটা কি মাছ?
টুনা মাছ, টুনা মাছ, টুনা।
হ্যাঁ, এই যে উনি আমাদের জন্য না যদিও, তারপরে উনি টুনা ফ্রাই করছেন, টুনা ফ্রাই হচ্ছে। এটা কি পুরো কাঁটাটা ফেলে দিয়েছেন?
হ্যাঁ
ওই চামড়াটা ফেলে দেবেন না?
হ্যাঁ
হ্যাঁ।
আমাদেরটা কি ফ্রাই করছেন? না, আমাদেরটা পরে করবেন, তাই তো? আচ্ছা ভাইয়া, ভিডিওটা একটু যদিও লং হচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন। আমি আপনাদের পুরো প্রসেসটাই দেখাচ্ছি, ফ্রাই এবং কাটা দেখিয়েছি, আপনাদের ফ্রাইও দেখাবো। যেহেতু ওনারা হাতে কাজ করছেন, উনি এটা টোনা ফ্রাই করছেন, বারবিকিউ করছেন, সেই সাথে একদিকে আরেকদিকে কাঁকড়া ফ্রাই করছেন। এই ধরো পিন।
এই যে নাচতে হয় কেন?
এখানে আছে বেসন আছে, মাছের মশলা আছে, আর হালকা একটু সল্ট আছে।
আচ্ছা, এছাড়া আর কিছুই লাগে না।
হ্যাঁ, এছাড়া হচ্ছে তেলে ফ্রাই করবো, তারপর বারবিকিউ মশলা দিয়ে পরিবেশন করবো।
আচ্ছা, উনি তৈরি করেন আসলে এখানের বারবিকিউগুলো এবং ফ্রাইগুলো। একটু দেখাই আপনাদেরকে। উনি মশলা দিয়েছেন, উনি তো বলেই দিয়েছেন কি কি মশলা দিয়েছেন। যারা ফিশ ফ্রাই খেতে চান বেসিক্যালি আপনারা চলে আসতে পারেন কুয়াকাটা বিচের সাথেই। বিচের সাথেই দেখবেন একটা তাল গাছ আছে, তারপরেই দেখবেন একটা কি বলে একটা নৌকা আছে লাইটিং করা, তার পাশে দেখবেন আপনার ফিশ মার্কেট আছে। বেসিক্যালি আমরা সেই লেবুচরের পাশে যে ফিশ মার্কেট সেটাতে গিয়েছিলাম, বাট সেটার খাবারটা খুব বেশি আমার দেখে ভালো লাগেনি, যার জন্য আমরা একটু ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম এখানে। এখানে এসে দেখলাম ওনাদের প্রোডাক্ট মাছগুলো মোটামুটি ভালোই ফ্রেশ আছে। আমি যদি দোকানের নামটা একটু আপনাদের দেখাতে চাই, ওনাদের দোকানের নাম হচ্ছে ইমরান ফিশ ফ্রাই ঘর। এখানে আপনারা চলে আসতে পারেন, অবশ্যই আসবেন। এবং যদি যারা সাগরকন্যা দেখতে আসবেন সবাই আপনারা এটা একবার ট্রাই করবেন, তবে ট্রাই করলে আপনাদের ভালো লাগবে আশা করি। বারবিকিউ মশলার সাথে নিশ্চয় আপনার নিজস্ব কোনো কিছু আছে নাকি? তেল তো দেখতে পাচ্ছি, এটা কি সরিষার তেল?
এটা কার মামা? ওই ভাই আমাদের হয়েছে।
হ্যাঁ, ওটা আমার তো হয়ে গেছে, অন টাইম চলে যাচ্ছে।
আমাদের স্কুইডটা ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে উনি ওনার নিজস্ব কিছু মশলা আছে, সিক্রেট রেসিপি যেটা ওনারা বলেন না কাউকে, এটা দিয়ে দিয়েছেন।
হুম।
আশা করি খেতে ভালোই হবে, দেখে ভালো লাগছে। দেখা যাক কি হয়, দেখাই আপনাদের। হয়ে গেছে আমাদের স্কুইড ফ্রাই, এখন খেয়ে তারা রিভিউ দেবে আসলে কেমন হয়েছে।
অক্টোপাস নাও, খাও। হ্যাঁ পিন্টু দা আসো। আরে আসো, এই নাও। ইজি বল।
নাও খেয়ে দেখো।
কটা কি এক পিস দেবো?
না ভাইয়া,
খা।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তারা খেতে পারছে না, কিন্তু খেতে একদম খারাপ না,
না না
যথেষ্ট ভালো টেস্ট।
আর
সবাইকে ধন্যবাদ জানাই আমার এই লং ভিডিওতে দেখার জন্য,
ঠান্ডা হওয়ার পর খাবার তো চলে যাচ্ছে না।
এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।